আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। Factory Factory HAC Association এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি। আজকে একটি বিষয়ে আপনাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করব, যেই বিষয়ে আপনাদের অনেকের কনফিউশন আছে, যারা এইচআর প্রফেশনাল এবং যারা শ্রমিক, কর্মচারী এবং কর্মকর্তা ভাই ও বোনেরা আমার ইউটিউব চ্যানেলে সংযুক্ত আছেন, আপনাদেরকে একটি বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে সার্ভিস বেনিফিট। প্রথম কথা হচ্ছে সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত কারা হবেন? একদম সহজ কথা, সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত যারা একটি প্রতিষ্ঠানে লং রান করতেছে, মানে দীর্ঘদিন ধরে যারা জব করছেন, এবং সেটা অবশ্যই যদি পাঁচ বছর হয় তাহলে আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন। আর একটা বিষয় আপনাদেরকে কনসেপ্ট ক্লিয়ার করতে চাই, সার্ভিস বেনিফিটটা কিন্তু বাধ্যতামূলক। যদি আপনার চাকরির বয়স যদি পাঁচ বছর এবং পাঁচ বছরের ঊর্ধ্বে হয় তাহলে প্রতিষ্ঠান আপনাকে সার্ভিস বেনিফিট প্রদান করতে বাধ্য এবং এটা বাধ্যতামূলক। দুই হাজার আঠারো সালের পর থেকে এই সার্ভিস বেনিফিটটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সার্ভিস বেনিফিটটা আসলে কোন প্রক্রিয়ার মাধ্যমে গেলে আপনি সার্ভিস বেনিফিটটা পাবেন? একদম সহজ প্রশ্ন, যদি আপনি স্বেচ্ছায় একটা কোম্পানিকে তাদের কোম্পানির যে টাইম আছে, আপনি একজন পার্মানেন্ট শ্রমিক, আপনি কোম্পানিকে ষাট মাসে ষাট দিনের নোটিশ পিরিয়ড দিয়ে যদি আপনি রেজিগনেশন লেটার সাবমিট করেন এবং কোম্পানি সেটা অ্যাকসেপ্ট করলেই আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন, পাশাপাশি আপনার সমস্ত পাওনা আপনি পাবেন। তো এই বিষয়টা একদম সহজ ধারণা থাকতে হবে। শুধুমাত্র রেজিগনেশন লেটার যারা হয়, যারা স্বেচ্ছায় যারা পদত্যাগপত্র জমা দিয়ে থাকেন এবং লং রান করে থাকে একটা কোম্পানিতে, শুধুমাত্র তারাই সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবে। জব সেপারেশনের বেশ কয়েকটি প্রসিডিউর আছে, সাতটি প্রসিডিউর আছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে আমরা যদি রেজিগনেশন ধরি, রেজিগনেশন লেটারের যদি আপনি জমা দিয়ে থাকেন এবং আপনি একটা প্রতিষ্ঠানে পাঁচ বছর এবং পাঁচ বছরের ঊর্ধ্বে থাকেন, তাহলেই আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন। এখন প্রশ্ন হচ্ছে সার্ভিস বেনিফিট কি পাবেন? সার্ভিস বেনিফিট পাবেন যদি আপনি একটা প্রতিষ্ঠানে যদি সাত বছর কাজ করে থাকেন বা পাঁচ বছর এবং দশ বছরের কম যদি হয়ে থাকে, প্রত্যেক বছরের জন্য আপনি চোদ্দ দিনের বেসিক পাবেন। আমি আবারও বলছি, প্রত্যেক বছরের জন্য আপনি চোদ্দ দিনের বেসিক পাবেন। এবং এটা যদি আপনার দশ বছর এবং দশ বছর ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে প্রত্যেক বছরের জন্য আপনি তিরিশ দিনের বেসিক পাবেন। এভরি কমপ্লিটেড ইয়ার, মানে আপনার যদি প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য আপনি তিরিশ দিনের বেসিক পাবেন। রিসেন্টলি আমি একটা এক্সাম্পল আপনাদের সামনে শেয়ার করি। রিসেন্টলি আমার প্রতিষ্ঠানে একজন অফিসার, সাপ্লাই চেনের একজন ম্যানেজার, উনি রিজাইন দিয়েছেন। বিগত চার তারিখে ওনাকে আমরা ফেয়ারওয়েল দিয়েছি। তো ওনার চাকরির এজ ছিল আঠারো বছর, সতেরো বছর সাত মাস বারো দিন। আমি ম্যানেজমেন্টকে উপস্থাপন করেছি যে আমরা সার্ভিস বেনিফিট দিতে চাই, কারণ যেহেতু লং রান করেছেন সুতরাং তিনি সার্ভিস বেনিফিটে অন্তর্ভুক্ত হন, প্রভিডেন্ট ফান্ড আছে, প্রভিডেন্ট ফান্ডে অন্তর্ভুক্ত হন, পাশাপাশি অন্য অন্য যে বেনিফিটগুলো আছে সেগুলো আমরা ফাইনাল সেটের মাধ্যমে তাকে আমরা প্রোভাইড করতে চাই। ম্যানেজমেন্ট আমার কথা অ্যাগ্রি করেছেন এবং আমরা তাকে কিন্তু সার্ভিস বেনিফিট দিতে পেরেছি। এবং আমাদের যেখানে সতেরো বছরের সার্ভিস বেনিফিট দেওয়ার কথা, সেখানে আমি ম্যানেজমেন্টকে উপস্থাপন করে আরও এক বছর বেশি দিয়ে টোটাল আঠারো বছরের সার্ভিস বেনিফিট দিয়েছি, প্রোভাইড করেছি এবং তাকে আমরা সসম্মানে ফেয়ারওয়েল দিয়ে আমাদের কোম্পানি থেকে তাকে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে তাকে ফেয়ারওয়েল দিয়ে বিদায় করেছি। তো এইটা একটি এক্সাম্পল আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে সার্ভিস বেনিফিটটা মূলত তাদের জন্য যারা একটা প্রতিষ্ঠানে লং রান করে থাকে পাঁচ বছর। অ্যাজ পার লেবার ল অনুযায়ী বলা হয়েছে যদি পাঁচ বছর আপনার চাকরি বয়স হয় আর আপনি যদি স্বেচ্ছায় রেজিগনেশন লেটার জমা দেন তাহলে অবশ্যই আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন। তাহলে পাঁচ বছর থেকে দশ বছর কম হলে প্রত্যেক বছরের জন্য আপনি চোদ্দ দিনের বেসিক পাবেন। আর যদি আপনার দশ বছর এবং দশ বছর উদ্যোগ হয়ে থাকে তাহলে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য আপনি তিরিশ দিনের বেসিক পাবেন। তো একটাই বিষয় সেখানে হচ্ছে আপনার অবশ্যই রেজিগনেশন লেটারের মাধ্যম দিয়ে যদি আপনি যান তাহলে আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন। যদি অন্য কোনো জব সেপারেশনের মাধ্যম দিয়ে যান তাহলে কখনোই কিন্তু আপনি সার্ভিস বেনিফিট পাবেন না। এটি একদম সহজবোধ্য। তো এই বিষয়টা নিয়ে অনেকের কনফিউশন থাকে, সেই কনফিউশনটা আশা করি আপনাদের আজকের পর থেকে আর থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।